রাতুল মুখার্জির পরিচালনার প্রথম ছবি এবং যেখানে অভিনয় করেছেন তার স্ত্রী অর্থাৎ রূপাঞ্জনা মিত্র। ঠিক ধরেছেন, আমরা বলছি কালিয়াচক চ্যাপ্টার ওয়ানের কথা। চলুন দেখে নি এই ট্রেলার লঞ্চে কি বললেন নয়া পরিচালক এবং আর একজন নয়া পরিচালকের কাজে আর কি আজকে ছিল তারই ট্রেলার লঞ্চ, তো সেটা নিয়ে কি বলবেন?
আমার অনন্ত শুভেচ্ছা রয়েছে, কারণ আমি চাইবো রূপসের এই ছবিটা খুব ভালো হোক, রাতুলের কাজ খুব সবাই ভালোবাসুক। আর আমার আমার ছবির প্রেক্ষিতে বলছি, এটা আমাদের গল্প। কালকে তো সিক্স উইক শুরু হচ্ছে, ওদের ছবিটা যেন ষোলো সপ্তাহ অন্তত চলে। সেটা নিয়ে বলবো যে এইবার আমি একটু এনজয় করছি। এতদিন খুব টেনশনে ভুগেছিলাম, এবার মনে হচ্ছে দর্শকদের ভালো লেগেছে, বন্ধুরা ভালো বলছে, সিনিয়ররা আশীর্বাদ করেছেন, এবার একটু একটু ভালো লাগছে এবং দায়িত্ব বাড়ছে। পরের ছবিটাও যাতে এভাবে ভালো লাগাতে পারি সেই চেষ্টাটা শুরু করতে হবে। কিচ্ছু জানি না রে, আমি কিছু কিছু জানি না, বললাম না, আমার সঙ্গে শুভঙ্করের সারাক্ষণ এখন ঝগড়া হচ্ছে স্টোরি লাইন নিয়ে। তবে এটা ঠিক যে পরের ছবিটা ধাগার সঙ্গেই হচ্ছে। ট্রেলার আমার খুব ভালো লেগেছে, খুব ফ্রেশ, কত নতুন মুখ অভিনয় করছে, কত ইন্ডাস্ট্রি কত ভালো অভিনেতা পাবে। আর আমার তো বন্ধু বান্ধব অনেকেই আছে এখানে কাজ করছে।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।